আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবুতর যে পালবেন, পালার আগে আপনার দরকার ভালো একটা প্লেস। যদি ভালো প্লেস না দিতে পারেন, আপনি ডিম বাচ্চা দিয়ে অত একটা আশা করবেন না। খাঁচার ভিতরে রাখতে আটকাই পারবেন, কিছু কিছু কবুতর বলারের নান ফলবে, কিছু কিছু কবুতর আজম খান আছে না, শিল্পী আজম খান, তার মতো শুকিয়ে যাইবে, মানে ক্যাঙ্গারু দিয়ে যাইবে। হ্যাঁ, আর যদি উন্মুক্ত পালেন, খোলামেলা পালেন, তাহলে আপনার যে অনেক রকমের সুবিধা। খাওয়ান আপনার 4% জানে লাগে, 2% দিলেই হবে। আবার দেখাশোনা একটু কম করলেই হবে, যেন বিলে টিলে অন্য অন্য আক্রমণকারীরা যেন আক্রমণ না করতে পারে, ওদিক দিয়ে একটু সেফ থাকবেন, পরবর্তীতে সব সেফ। বুঝতে পারছেন? হ্যাঁ, কি বুঝাতে চাইছি? আর সে একাকিত্বভাবে এই জায়গায় বই রইছে, কিরপেন নে হ্যাগো লগে হ্যাগো বনে না ওই ক্ষেত্রে। আর বৃত্তি ঢুকাইলাম, তার কারণ হইলো আমার কবুতরের খোপ কটা দেখেন, হ্যাঁ, অত একটা সুন্দর করতে পারি নাই, কিন্তু চেষ্টা করছি। আর সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, বুঝতে পারছেন? পরিষ্কার রাখলে আপনারও ভালো, কবুতরেরও ভালো। আইলাম রাইতে, সকালে কিন্তু সকালের সিন শেষ, হ্যাঁ, খাবার দাবার শেষ। এখন আইসি রাইতে। রাইতে হওয়ার পর এই যে এই জোড়াটা দেখেন, কি লাগে কি পান্তা ভাতে ঘি। এইরকমের যদি জোড়া দেন, তাহলে আপনি বাচ্চা রইবেন। প্রথম ধাপে পাইলেন লালচা টাইপের, পরের ধাপে পাইলেন গেন্দা টাইপের, এই পরের ধাপে পাইলেন খাক্কি টাইপের, পরের ধাপে পাইলেন ফাডা, পরের ধাপে আপনি যা সাদা পটপট ওই কালারটা একটু বেশি, এই রকমের কবুতর। এই যে আপনি যা গেন্দা টাইপের এটা মাদি, আর সাদাটা হলো আপনার যা নর। এই রকমের কবুতর যদি আপনি জোড়া দেন, এই রকমের বাচ্চা পাইবেন। বিশেষজ্ঞ বুঝতে পারছেন? আর আমি দেখাই, হাতে কলমেই দেখাই দিই। এইটা হইল ওই ঘরের বাচ্চা, এটা হলো আপনার যা মাদি বাচ্চা। আমার এইখানে সবচেয়ে ছোট বাচ্চা এইটা, মানে সাইজে ছোট, ঠিক আছে, সাইজে ছোট, কিন্তু অতিরিক্ত পরিমাণ ডরায়। আর ব্যবহার, আচার আচরণ গোল্লা জালালির মতো। আমরা জানি সচরাচর গোল্লা আর জালালি তাদের ব্যবহার ভয়ঙ্কর, ডরায় বেশি, লাফালাফি করে বেশি, তার ব্যবহারটাও একটু এইরকমের। আর যে কয়টা কবুতর আছে আমরা এইখানে সব আমরা যে ক্যামেরা ভক্ত, ক্যামেরা ভক্ত বলতে ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি বলতে ক্যামেরা যদি ধরি ভিডিও করি তারা কোনো রিয়াকশন দেয় না, চুপচাপ খাড়াইয়া পোস্ট লয়, বুঝতে পারছেন? আর তারে পারি না, কিরপেনে পারি না, তার ভিতরে একটা অন্য একটা ফিল কাজ করে। যাই হোক, এইটা হইলো যাক, তার বাচ্চাও দেখাবো আমরা। এইটা হলো যাক। জাকের আপনার যে ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা হইলো নর। তাদের খোপের আশেপাশেও কেউ দেখতে পারে না, দেখলি কামড়া কামড়ি মারামারি শুরু হইয়া যায়, ঠিক আছে? আর এই রকমের কবুতর যদি মারামারি করে খামখেয়ালিভাবে, ওই কবুতরগুলা আলাদা করে দিবেন। কেননা কিছু কিছু সময় কবুতর এমন পরিমাণ মারামারি করে, বিশেষ করে আপনার চোখের চাইরো সাইড কামড়াইয়া ফুলে আইলে অনেক সময় রক্ত বাইর করে নেয়, বুঝতে পারছেন? এইটাই হলো জাকের বাচ্চা। বাচ্চা বলতে সে বড় হয়ে গেছে। এখন এই রকমের বাচ্চা বাইরে লোকে আমার ওই জাকের বংশবিস্তারই অন্য রকমের, বুঝতে পারছেন? একবার এই রকমের বাইরে, পরের বার আপনার যে পাখা আছে না, পাখা আপনার যে একটা সাদা, আবার এই সাইড দিয়ে একটু সাদা, একটু ফাড়া টাইপের বাইরে, আর এবার বাইরে একটু গেন্দা টাইপের, মানে নানান রকমের কালার মিক্স করে বেড়ে। আর এই চুয়াচন্দন আর উপরে গেন্দা, গেন্দাটা একটু আগে একটা সাদা কবুতর দেখাইছি, এইটাই কি সেই গেন্দা? আপনারা এইরকমের ভাববেন না, কি লেগা সেম টু সেম তারা দুই বোন।
এটার সাথে জোড়া দিছি চুয়াচন্দন যে নটটা দেখলেন ওই নটটার। এখন তাদের কাছ থেকে আপনার যে গেন্দা বাচ্চা কাটে, চুয়াচন্দন বাচ্চা কাটে, গিয়াসুল্লি বাচ্চা কাটে, এইরকমের বাচ্চা কাটে। এখন সব কথার এক কথা হইল, যদি আপনি কালারিং বাচ্চা বাড়াইতে চান বা এই ফার্স্ট টাইপে আমার এই রকমের বাচ্চা কাটছে, সেকেন্ড টাইপে এইরকমের বাচ্চা কাটছে, বা পরের টাইপে আরেক রকমের বাচ্চা কাটছে, এই রকমের বাচ্চা যদি কাটাই চান এই রকমের জোড়া দিবেন। আবার এই রকমের বাচ্চার কিন্তু কোনো দাম নাই, ভ্যালু নাই, খালি কালারটাই সুন্দর, বুঝতে পারছেন? দাম ভ্যালু পাইবেন উড়নের ক্ষেত্রে, বা আপনার যা পর দম একটু বড় সড়ো, নজরটা ভালো, আবার জাতের কবুতর ওরে ভালো, মানে সব দিক দিয়ে রেকর্ড টেকর্ড করা, এরকমের রেকর্ড করা কবুতর হলে চোখে চোখে ব্লাডে ব্লাডে জোড়া দেয়, দেখে আবার জোড়া দিতে হয়। আর এখন তো কালারে কালারে দেখে আমরা সাদা লাগে কালা, কালার লাগে লাল এইরকমের দিই, সেক্ষেত্রে আমরা দাম না পাওয়াটাই যোগ্য। আর চোখে চোখে ব্লাডে ব্লাডে যদি জোড়া দিই তাহলে আমরা এটা দাম পাওয়ার যোগ্য। এখন দাম পাওয়ার যোগ্য যদি অত কষ্ট করে জোড়া দিই, এখন কিন্তু কবুতর অত একটা দাম পাই না আমরা, বুঝতে পারছেন? আপনারা বুঝে নেন। আমরা ঘরে যে কবুতরগুলো দেখাইছি আর এই কবুতরটা যে দেখতে পারতাছেন, তাদের থেকে এই কবুতর কিন্তু নানান রকমের ভাবে আলাদা। হ্যাঁ, নানান রকমের ভাবে আলাদা। একটা হলো মাক্সি, একটা হলো আপনার যা সবজি টাইপের, বুঝতে পারছেন? যা রেসার, মাক্সিটা হলো আপনার যা মাদি, আর রেসার যেটা দেখতে পারছেন এটা হলো আপনার যা নর। এখন বলতে চাইতেছি যে আগে যে কবুতরগুলো দেখাইছি গিরিবাজ, গোল্লা, কাকজি সব মিলানো জেলানো, আর এখন দেখাইতেছে মাক্সি আর আপনার যে সবজি টাইপের ওই যে ওইটা আর কিং, এই কবুতরের সাথে আপনি যে আগের কবুতরগুলো দেখাইছি এটার কোনো মিল নেই, ঠিক আছে? যে লাস্টের যে দুই জোড়া দেখাইছি এটা হলো আপনার যে ফেন্স জাত, বুঝতে পারছেন? এই কালা কিংটার একটু নিচে একটু টিউমার আছে, অসুস্থ অসুস্থ ফিল করে, কিসের জন্য? টিউমারটার জন্য। আর এইরকমের রোগবালাই হলেও কিন্তু কবুতর টেক কেয়ার করা প্রয়োজন। যাই হোক, আজকে 2-3 আইটেম সম্বন্ধে আপনাদের ধারণা দিলাম। এই ধারণার ভিতরে যেটা ভালো লাগে এটাই আপনারা যেটা করতে পারেন, আর না ভালো লাগলে কোনোটাই করা দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।